হরে কৃষ্ণ। একজন পতিব্রতা নারীর ধর্ম হচ্ছে স্বামীর দোষ দর্শন না করা, তাকে সঠিকভাবে পূজন করা বা সঠিকভাবে তার সেবা যত্ন করা। যদি কোনো স্ত্রী নিজের স্বামীর বশে আসে না এবং সেই স্বামী স্ত্রীকে বশে আনার জন্য স্বামীকে নানা রকম উপায় বের করতে হয় বা কঠোর হতে হয়, নির্দয়ী হতে হয়, ওই সমস্ত নারীরা মনে করবেন সে পতিব্রতা তো হতে পারে না এবং অবশেষে জীবনের যখন এই যৌবন নষ্ট হয়ে যাবে তখন তার সাথে কেউ সাথী হবে না এবং তার পুত্র কন্যা যা আছে এই সব কিছু ধীরে ধীরে সাইড হয়ে যাবে। কেননা ভগবান বিধাতা সব কিছুই দেখেন। এটা কিন্তু সন্তানের দোষ নাও হতে পারে, এটা কিন্তু তারই কর্মের দোষ হতে পারে। কেননা বিধাতা যে সৃষ্টি করে দিয়েছে, যে জোড়া বেঁধে দিয়েছে, তার ধর্মই হচ্ছে সেই দায়িত্বকে পালন করা। কিন্তু স্বামীকে যদি নানান রকমের উৎকণ্ঠায় থাকতে হয়, স্ত্রীকে বশ করার জন্য নানা রকম দুশ্চিন্তা হয় সেই স্বামীর, তাহলে মনে করবেন সেই সমস্ত স্ত্রীরা কখনো ধনী বা সুখী বা পরম শান্তি পেতে পারে না। স্বামীর বশে থাকুন, স্বামীকে কখনো ডিঙিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, স্বামীকে অপমান করবেন না, স্বামীর দোষ দর্শন না করে স্বামীকে কি করে সঠিক পথে আনতে পারবেন, কি করে আপনি সুখী হবেন, তাকেও সুখ দিতে পারবেন, সেই পথটাই অনুসরণ করা আপনার জন্য ভালো হবে ভবিষ্যতের জন্য। এবং কোনোদিন আপনাকে বিধবা হতে হবে না। স্বামীর এক সেকেন্ড আগে হলেও আপনি দেহত্যাগ করে এই দুনিয়া থেকে যাবেন এবং স্বর্গলোক প্রাপ্ত হবেন। অবশেষে আপনি স্বামীর জন্য অপেক্ষা করবেন, আর না হলে স্বামী কিন্তু অল্প দিনে চলে যাবে, আপনাকে তার পাপের ফল ভোগ করতে হবে। যখন আপনি বিধবা হবেন, এই জীবনে যত পাপ করেছেন এবং জনম জনমে যত পাপ করেছেন, এই সব কিছু আপনাকে ভোগ করে যেতে হবে। হরে কৃষ্ণ।